সাবেক চেয়ারম্যান আলম কাকারে তার গোলাম সাহেব হুজুর কয়া ডাকতো। আহ, শুনতে যে কি মিষ্টি লাগতো। তোরা এখন থেকে আমার হুজুর কয়া ডাকবি, ঠিক আছে?
জি আচ্ছা। এই বাড়ি আলম চেয়ারম্যানের, সয় সম্পত্তি কিছুই তো আপনার না। এদিকে আবার ভাবিরও কোনো খোঁজ খবর নাই।
তো কি হয়েছে?
পরের জায়গা জমি দখল করে আছি, মনের মধ্যে সব সময় একটা ভয় ভয় লাগে।
তোরা এই সাহস নিয়ে আমার সাথে থাকোস, এই সাহস নিয়ে রাজনীতি করোস। শোন, রাজনীতি হইতেছে পরের জমি উদ্ধারি করা। তোরা তোর ভাবিরে খুঁজা বের কর, তাই তোর ভয় লাগে না।
মজিদ আমার জোর কইরা বিয়া করছিল। 3 মাস পর নারী নির্যাতনের কেসে ওরা জেলে পাঠায়। ভাবছিলাম এই বুঝি আমার জীবনে শান্তি আসলো, কিন্তু না। এক বছর পর জেল থেকে ফিরে সেও আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিছে। এরপর থেকে জীবনের মায়ায় আমিও বাড়ি ছাড়া। সাহেব, তুমি আমার একটু সাহায্য করো।
আপামনি বলেন, আপনার জন্য আমি কি করতে পারি?
আমারে তোমাকে বাড়িতে আশ্রয় দাও, দরকার হইলে আমি তোমাকে সেবা করবো। বাকি জীবনটা আল্লাহর ইবাদত বন্দিগি করে কাটাই দিব।
যদি আল্লাহ পাকের ইচ্ছা থাকে আপনি আপনার সম্পত্তি ফেরত পাইবেন। আল্লাহর যদি ইচ্ছা হয়, দুনিয়ার এমন কোন শক্তি নাই যে আপনার প্রাপ্য থেকে আপনারে বঞ্চিত করে।
ভাবি, সাহেব কিন্তু অনেক ভাগ্যবান।
কেমনে বুঝলেন?
এই যে আপনার মতো এমন একজন ইমানদার ধার্মিক মেয়েরে বউ হিসেবে পাইছে।
সাহেবের পিছে 3 মাস ঘুরা পরে স্বামী হিসেবে পাইছি। সাহেব ভাগ্যবান কিনা জানি না, তবে আমি অনেক ভাগ্যবতী, আমি ওনার মতন স্বামী পাইছি।
আমি একলা একলা খাই আর তোমরা দাঁড়ায় থাকো, এইভাবে একলা একলা খাইতে আমার লজ্জা লাগে।
আপামনি, আপনি কন আপনি কিভাবে খাইতে চান, কাল থেকে সেভাবেই ব্যবস্থা করুন।
তোমরাও আমার সাথে খাইতে বসো, তাইলে আর কোনো সমস্যা নেই।
সাহেব, আপনি আপামনির সাথে বসেন, আমি আর রহিমা পরে খাবো।
আপামনি, আজকে আপনার বাড়িতে গেছিলাম, মজিদ সবকিছু কবজা করে লইছে, কেমনে কি করবো বুঝতাছি না।
সাহেব, তুমি আর ওই বাড়িতে যাইও না, ওরা মানুষ ভালো না, ওরা খুব খারাপ মানুষ। ওরা তোমার পরিচয় জানতে পারলে তোমার খুব বড় ক্ষতি করবে, তুমি আর যাইও না।
আমি আল্লাহর নাম নিয়ে চলি, কাউরে ভয় করি না আপামনি। আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুধু আমার লেগে দোয়া করেন।
আপামনি কয়দিন এই বাড়িতে থাকবো?
কেন, তোর কি অনেক সমস্যা হইতেছে? উনি কি তোর বিছানায় ঘুমায়, তোরটা খায়?
ভাবি, কিছু মনে করেন না, আপনার সহজ সরল মন। এই মহিলারে দেখলে মনে হয় উচ্চ শিক্ষিত, দেখতেও সুন্দরী, সাবধানে থাইকেন।
তুই কি কইতে চাইতাছস?
ভাবি, জীবনে তো কম দেখলাম না, পুরুষ মানুষের চরিত্র কচু পাতার পানি, যখন তখন গড়ায় পড়া যেতে পারে, সাবধানে থাকেন।
খবরদার, আমার স্বামীর নামে উল্টাপাল্টা কথা কইবি না, তাহলে কিন্তু একদম ঘাড় ধরে বাই করে দেবো। তওবা কর, মনের মধ্যে কুচিন্তা ঠাই দিস না, ধ্বংস হয়ে যাবি।